আমাদের একটা ভাষা আছে যেটা কিনা আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি তো।
হ্যাঁ, দিন দিন লুপ্ত হয়ে যাচ্ছে।
কিন্তু এইভাবে আমরা যদি আমাদের এই যে বিয়ে শ্রাদ্ধ বা বিভিন্ন রকম অনুষ্ঠানে যদি আমরা পাহান দিয়ে করি, তাহলে আমাদের সে মুন্ডারি ভাষাটা কিন্তু আমাদের ঐতিহ্য থাকবে, বজায় থাকবে।
ঐতিহ্যটা মেনটেন হবে, বজায় থাকবে।
না কি বলো তোমরা, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি এখন রয়েছি সেই চন্দ্রকান্তের শ্বশুর বাড়িতে, এখন বিদায় পর্ব চলছে। তো আমি যাচ্ছি এখন সেই ভেতরে, তো ভেতরে যাব এবং যাকে প্রথম দেখতে পাবো তাদেরকে আমি জিজ্ঞাসা করব আজকের এই বিয়ে বাড়ির সম্বন্ধে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এই যে দুজন দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি। এক্সকিউজ মি, বিয়েতে এসেছেন নাকি? বরপক্ষ না কনে পক্ষ?
আমিও সেম।
কনে পক্ষ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো, আমরা বরপক্ষ থেকে এসেছি। তো বিয়েতে কেমন এনজয় করেছেন বলুন?
আচ্ছা, খুব ভালো।
আচ্ছা, তো তার আগে বলবো আপনাদের একটু পরিচয়টা জেনে নেব। আপনার নাম?
ভবানী সিং।
ভবানী ভবানী সিং, মুন্ডা লোক, তাই তো?
হুম, হ্যাঁ, মুন্ডা।
আচ্ছা, তোমার নাম কি?
সূচনা সিং।
হ্যাঁ হ্যাঁ, সূচনা সিং।
সূচনা সিং।
তোমার বাড়ি কোথায়?
ভদ্রকালী।
ভদ্রকালী থেকে এসেছো। তো আজকে যার বিয়ে সে তোমার কে হয়? পিসি। পিসির বিয়েতে এসেছো। আর তোমার বাড়ি কোথায়? ভবানী সিং, নারায়ণগড়।
নারায়ণগড়। নারায়ণগড়।
তোমার কে হয়?
মাসি।
মাসি।
হ্যাঁ,
পিসির বিয়েতে এসেছো আর তুমি হচ্ছে মাসির বিয়েতে এসেছো।
আর মাসির বিয়ে।
খুব ভালো, খুব ভালো। তোমাদের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো। তো আমার নাম রয়েছে অভিজিৎ, অভিজিৎ সিং। আমরা বরপক্ষ থেকে এসেছি। হ্যান্ডশেক কি করতে পারি? <laughs> ঠিক আছে, welcome. খুব ভালো লাগলো। তো কেমন লাগলো আজকের এই বিয়েতে? সারা রাত্রি ব্যাপী বিয়েতে ছিলে তো না ঘুমাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, ছিলাম, ঘুমাইনি।
হ্যাঁ দেখেছি তোমাদেরকে বিয়েতে। তো যাই হোক, আলাপ হয়ে আরো খুব ভালো লাগলো। আমাদের বিয়েটা কেমন ভাবে হয়েছে?
বিয়েটা একটু ই- মানে অন্য রকমের, ঠিক আছে।
হুম,
মানে আমি কখনো দেখিনি যে আমাদের কাস্টের মানে মানে এইরকম ভাবে একটা বিয়ে বাড়ি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন আমার একটু জানার ইচ্ছা করছে।
মানে মন্ত্রপাঠ থেকে স্টার্ট করে সমস্ত সমস্তটা আমাদের কাস্টের। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্তটাই আমাদের কাস্টের।
ᱡᱚᱢ ᱠᱮᱭᱟᱛᱮ ᱩᱞᱤ ᱥᱟᱹᱠᱷᱤ ᱡᱚᱢ ᱠᱮᱭᱟᱛᱮ ᱢᱚᱬᱮ ᱦᱟᱜᱟ ᱟᱹᱜᱩ ᱠᱮᱭᱟᱛᱮ ᱠᱩᱯᱩᱞ ᱜᱚᱝᱜᱟ ᱜᱟᱨᱜᱟ ᱠᱮᱠᱚᱣᱟᱛᱮ ᱥᱤᱝ ᱵᱚᱸᱜᱟ ᱜᱳᱣᱟᱨᱤ ᱠᱤᱭᱟᱛᱮ ᱵᱩᱨᱩ ᱵᱚᱸᱜᱟ ᱡᱳᱣᱟᱨ ᱠᱤᱭᱟᱛᱮ ᱫᱟᱬᱟ ᱫᱩᱛᱟᱢ ᱥᱮᱱ ᱦᱚᱨᱟᱛᱮ ᱠᱩᱯᱩᱞ ᱠᱩᱞᱤ ᱠᱩᱞᱤ ᱠᱮᱭᱟᱛᱮ ᱛᱮᱵᱟ ᱟᱛᱟᱫᱟᱧ ᱟᱯᱮ ᱚᱲᱟᱜ ᱥᱮᱴᱮᱨᱟ ᱠᱟᱱᱟᱧ ᱟᱯᱮ ᱨᱟᱪᱟ ᱥᱟᱢᱟ ᱢᱚᱪᱟ ᱥᱟᱢᱟ ᱞᱟᱡ ᱨᱮᱸᱜᱮᱡ ᱛᱮᱛᱟᱝ ᱡᱤᱞᱟᱜ ᱠᱮᱭᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩᱣᱟ ᱠᱟᱱᱟᱧ ᱡᱩᱵᱤ ᱞᱮᱠᱟ ᱫᱩᱵᱟ ᱠᱟᱱᱟᱧ ᱠᱚᱸᱜ ᱞᱮᱠᱟ ᱠᱟᱧ ᱱᱟᱢ ᱛᱟᱱᱟ ᱦᱟᱹᱛᱤ ᱥᱟᱫᱚᱢ ᱠᱟᱧ ᱱᱟᱢ ᱛᱟᱱᱟ ᱴᱟᱠᱟ ᱥᱤᱠᱟ ᱠᱟᱧ ᱱᱟᱢ ᱛᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱪᱟᱣᱞᱤ ᱠᱟᱧ ᱱᱟᱢ ᱛᱟᱱᱟ ᱥᱚᱱᱟ ᱨᱩᱯᱟ ᱫᱤᱥᱩᱢ ᱡᱤᱫᱟᱱ ᱯᱤᱴᱤᱭᱟᱛᱮ ᱠᱩᱯᱩᱞ ᱜᱚᱝᱜᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱢᱜᱮ ᱥᱟᱞᱟᱱᱟᱢᱟ ᱠᱟᱱᱟᱢ ᱟᱢᱜᱮ ᱯᱤᱛᱤᱱᱟᱢᱟ ᱠᱟᱱᱟᱢ।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে মুন্ডারি ভাষাতে আমাদের পাহান গুরু উনি বিয়েটা সম্পূর্ণ করেছেন। তো তোমারও একই মত, তাই তো? আচ্ছা আচ্ছা। তো এরপর খুব শুন ভালো বলছো তোমরা, খুব ভালো, আমার খুব ভালো লাগছে। এবং দর্শক বন্ধুরা যারা দেখছে তো তাদেরও আশা করব খুব ভালো লাগছে। তো এরপর বলো যে খাওয়া দাওয়া কেমন হলো বিয়ে বাড়িতে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। মেনুতে কি কি ছিল?
ওই তো
এই তোমার মাসির বাড়িতে, মাসির বিয়েতে এসে মেনু কি কি ছিল?
হ্যাঁ, স্টিম রাইস ছিল, ডাল ছিল, আলু ভাজা,
আলু ভাজা, মাছ ছিল, মাংস ছিল, দুটো অপশন ছিল যে যেটা দিতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা চিংড়ি মাছের তরকারি ছিল, মালাইকারি, আর আর ওই তো মিষ্টি, চাটনি, পাঁপড়।
হুম, মানে সবকিছুটাই ছিল, তাই তো?
পায়েস ছিল। হুম।
খুব ভালো, খুব ভালো। তো ভালো করে খেয়েছো তো?
হ্যাঁ, খুব ভালো করেই খেয়েছি, মাসির বিয়ে বলে কথা, মাসির বিয়ে বলে কথা, সে তো খাবোই।
<laughs> কবজির বিয়ে খেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, মাসির বিয়ে কথা, পিসির বিয়ে কথা, ভালোভাবে না খেলে কি আর হয়? তো এই দিনটি কি আর ফিরে আসবে বলো?
না না না।
ফিরে আসবে না। তো খুব ভালো উত্তর দিয়েছো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আমাদের পাহান দিয়ে বিয়েটা সম্পূর্ণ হয়েছে, যেটা আমাদের আমাদের কাস্টের মানুষরা এখনো জানে না এই সিস্টেম গুলো।
হ্যাঁ,
কি বলো তুমি, মানে সমাজকে কি বার্তা দিতে চাও?
আমি
কাস্টের ঘরেই তো সেই সব পাহান টাহান তো তারা জানেই না, তো এটা নিয়ে তুমি কিছু মেসেজ দিতে চাও কি আমাদের সমাজকে?
হ্যাঁ, জানেই না অনেকে। আমি চাই যে এর প- পর থেকে মানে সবাই যে একটা কাস্টের যেমন ভাবে বিয়েটা হয়, হ্যাঁ, মানে ওই পাহান দিয়ে ঠিক যেন মানে সবাই যেন তেমন ভাবে বিয়েটা করে আর কি।
সবাই যেন পাহান দিয়েই করে, এটাই মেসেজ দিতে চাইছো তুমি, সবাইকে মেসেজ দিচ্ছ যাতে সবাই পাহান দিয়েই করে।
হ্যাঁ, বিয়েটা করে। হ্যাঁ, ইভেন আমিও চাই এরকম ভাবে করতে।
আচ্ছা যাই হোক, বিয়ে বিয়েতে কেমন এনজয় করলে বলো এবার?
খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো। একটু বলবে কিছু বিয়েতে কিরকম কি হয়েছিল?
হ্যাঁ
ফুল ফিকাফিকি অনেক হয় বা আনন্দ ফুর্তি, নাচ গান,
হ্যাঁ হ্যাঁ, ফুল ছোড়াছুড়ি হয়, তারপরে নাচ গান হয়।
নেচেছিলে?
হ্যাঁ, একটু একটু।
একটু আধটু, একটু আধটু, তাই তো? নেচেছিলে তুমি? চলে এলাম আবার। বলছি আমাদের ওই যে বাঁধাপন, এই বাঁধাপনের সম্বন্ধে একটু বলো, মানে বাঁধাপন কেমন হবে ঠিক হয়?
ওই তো যারা নতুন কাপল বা নতুন দম্পতি আর কি, তারা তাদের আশীর্বাদই হয়। তারপরে গ্রামের যতজন আছে আর কি, আত্মীয় স্বজন কুটুম এইসব আসে, দিয়ে আশীর্বাদই করে, দুর্বা ঘাস ধান এইসব দিয়ে, আর কিছু উপহারও দিয়ে যায়।
হুম, উপহারও কিছু দিয়ে যায়।
হ্যাঁ, বাঁধা।
তো এই হলো আমাদের যেটা আপনারা শুনলেন, এটা হচ্ছে বাঁধাপনের আহ, কাহিনী। আর নেক্সট পর্ব এবার রয়েছে আমাদের বিদায় পর্ব।
হ্যাঁ
হুম।
তো এখন যেটা রেডি হচ্ছে, আহ, তো বিদায় পর্বটা ঠিক কেমন হয়?
হ্যাঁ,
বিদায় পর্ব মানে তো দুঃখের সিন।
এটা তো খুবই একটা স্যাড মোমেন্ট।
সবারই, যার বিয়ে হচ্ছে তার, তার ফ্যামিলি, তার আত্মীয়জনের সবারই।
হ্যাঁ হ্যাঁ,
আর ইভেন এটা একটা সমস্ত মেয়েদের লাইফের একটা স্যাড মুহূর্ত।
মানে একটা মেয়েকে বিয়ে হয়ে যাওয়া মানে তো বাপের বাড়ি ছেড়ে মানে স্বামীর বাড়িতে যেতেই হয়।
ছেড়ে স্বামীর বাড়িতে যেতে। হ্যাঁ,
তো এই যে ফিলিংসটা, দুঃখটা কতটা মানে প্রেরণাদায়ক।
তা বাদে একটা ভয়ও থাকে যে একটা মানে ভয় তো হয় না যে আমি এতদিন মানে মা বাবার সঙ্গে থাকলাম, দেন এখন একটা স্বামীর বাড়িতে, মানে তার বাড়িতে সমস্ত কিছু অন্যরকম, তার মা বাবা ভাই বোন বা নিয়মও নিয়মও অন্যরকম হয়, তো সেক্ষেত্রে একটা ভয়ও থাকে, সব মেয়েদেরই থাকে ওটা, ওটা লাভ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক
স্বামীর বাড়ি।
হুম।
সবেতেই।
সূচনা, ভবানী এবং সূচনার মুখ থেকে আমরা আজকে বিয়ের এই বিয়ে বাড়ির সম্বন্ধে, এই জায়গাটার নাম কি বলতে পারবে?
ঝর্ণা গাড়ি।
হ্যাঁ, কিসমত কবিরপুর। আর দেখতে পাচ্ছেন এখানে ডেকোরেশন খুব সুন্দরভাবে হয়েছে। এখন তো সকাল হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু লাইট লাগানো রয়েছে এবং বাইরেও চন্দননগরের লাইট এবং কাপড় দিয়ে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ডিজাইন লাইট সব। এবং তো এখন আমরা রয়েছি কিসমত কবিরপুরে, আর আমার সঙ্গে রয়েছে ভবানী, সূচনা।
সূচনা।
তো ওনাদের মুখ থেকে আপনারা অনেক কথা শুনলেন আজকের বিয়ে সম্বন্ধে টোটালি ঘটনাটা, যে বিয়ে বাড়িতে বিয়ে থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে এবং বিদায় পর্ব এবং আরেকটা যেটা বললেন বাঁধাপন, বাঁধাপন যেটা স্বাভাবিক হয়, এবং আমাদের যে বিয়েটা হয়েছিল সেটা পুরো একবারে ইউনিক, একবারে নতুন ভাবে পাহান দিয়ে।
বাধা পড়ে।
এটা মানে এই এখনই মানুষ জানতে পারছে, কারণ আগে তো এইসব জানতোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, ভুলভাল কাজ করতো যে আমরা আদিবাসী, আমরা মুন্ডা, আমাদের একটা পরম্পরা আছে, আমাদের একটা ভাষা আছে, যেটা কিনা আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি তো।
হ্যাঁ, দিন দিন লুপ্ত হয়ে যাচ্ছে,
কিন্তু এইভাবে আমরা যদি আমাদের এই যে বিয়ে শ্রাদ্ধ বা বিভিন্ন রকম অনুষ্ঠানে যদি আমরা পাহান দিয়ে করি, তাহলে আমাদের সে মুন্ডারি ভাষাটা কিন্তু আমাদের ঐতিহ্য থাকবে, বজায় থাকবে।
ঐতিহ্যটা মেনটেন হবে, বজায় থাকবে।
না কি বলো তোমরা, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ একদম।
হ্যাঁ
আচ্ছা, তো খুব ভালো, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিয়ে বাড়িতে খুব আমিও মজা করেছি তোমাদের সাথে, তোমরাও মজা করেছো সবার সাথে। তো বিয়েটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এরপর কিন্তু কান্নার গোল পড়ে গিয়েছে, এবার ওইদিকে যেতে হবে।
হ্যাঁ।
তো চলো দেখতে থাকো, এবার বিদায় পর্ব। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করে কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন এখন বিদায় পর্বের সিনটা আপনাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, আমার জন্য না হলো এই যে দেখুন ভবানী আর এই যে সুচরিতা, সূচনা, তো এদের জন্য তো একটা লাইক হবেই তো।
সূচনা।
তো ঠিক আছে, চলো যাওয়া যাক সে বিদায় পর্বের দিকে, চলো। তো এখন বিদায় বেলা, আর দেখতে পাচ্ছেন সবাই এখানে রয়েছে, সবার চোখে হালকা হালকা একটু দুঃখের কান্না দেখতে পাচ্ছি আমি। এই যে ঠাকুমা রয়েছে। এখন কে হয় তোমার যার বিয়ে হলো?
জিয়ারি তাই।
তোমার ঝিয়ারি? ঝিয়ারি, ঝিয়ারিকে বিদায় দিতে এসেছো নাকি?
হ্যাঁ গো,
কি গো দুঃখ লাগছে, ঝিয়ারি চলে যাচ্ছে?
দুঃখ তো লাগবেই।
আরে আরো চলে আসবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দুঃখ তো হবে একটু হালকা।
আর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এখন চলছে বিদায় পর্ব। আর বন্ধুরা, আমি রয়েছি আপনাদের সাথে, আমি অভিজিৎ। আজকের ব্লগটাতে আমি রয়েছি, এখন চলছে বিদায় পর্ব। এই জায়গাটার নাম কি? কিসমত কবিরপুর। তো আমি এখন রয়েছি সেই কিসমত কবিরপুরে। সারা রাত্রিব্যাপী এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠান হয়েছিল এই কিসমত গোবিন্দপুরে, আমাদের পাহানদারা। এখানে বিয়ে অনুষ্ঠানটা সম্পূর্ণ হলো। আমাদের বিয়ে সম্পূর্ণ হয় ভোর চারটের সময় বিয়ে সম্পূর্ণ হয় এবং তারপরে বাঁধাপন এবং তারপরে আমাদের বিদায় পর্ব। আমাদের বিদায় পর্ব তিনবার ঘুরিয়ে কিন্তু ছেলে মেয়ে মানে বর বউকে তাদেরকে ঘরে ঢোকানো হলো। এরপরে ফাইনালি বেরিয়ে চলে যাবে। তো বিয়েতে কিরকম আনন্দ হলো বলো? ঝিয়ারির বিয়েতে এসে ভালো খাওয়া দাওয়া হয়েছে? ভালো ভালো হয়েছে তো? আর বউ ভাত খেতে যাবে তো? হ্যাঁ হ্যাঁ, কোথায় বলো তো? অর্জুনি। ঠিক আছে, যাবে বিয়ে ভাত খেতে। আচ্ছা, মেয়ে মেয়ের বাবা কোনটা গো? মেয়ের বাবা আসুন এদিকে আসুন। আর মা, মেয়ের মা আসো একটু, তোমাদের ফটোটা করে লই। বলি এটা কি বেরিয়ে চলে যাবে না আরো একবার আসবে? চলে যাবে। আচ্ছা, তো মেয়েকে বিদায় দিলেন, চোখে আপনার জল দেখতে পাচ্ছি। তো দুঃখ, এটাই বলবো, দুঃখ করবেন না, ঠিক আছে? সবকিছুটাই ঠিকঠাক হবে। হ্যাঁ, খুব সুন্দর বিয়ে হয়েছে, সমস্ত কিছুটাই ভালো হয়েছে, আপনাদের সমস্ত কিছুটাই ভালো হয়েছে, আমরা খুশি। তো দুঃখ করবেন না। দেখতে পাচ্ছেন মেয়ের বাবা এবং মেয়ের মা কাঁদছে, কারণ তাদের মেয়েকে বিদায় দিচ্ছে এখন, জামাইয়ের হাতে তুলে দিচ্ছে তাদের মেয়েকে সারা জীবনের জন্য, যার জন্য মেয়ের বাড়িতে কতটা বেদনাদায়ক সেটা আমি এখানে থেকে কিন্তু ফিলিংসটা বুঝতে পারছি। সবাই কান্না করছে, সবার চোখে জল, মেয়েকে বিদায় দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এগিয়ে গেছে গাড়ির দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছি মেয়ে ঘরের তার মা এবং বাবা চোখে জল, কান্না করতে করতে মেয়েকে বিদায় জানাচ্ছে। আর আমি রয়েছি আপনাদের সাথে অভিজিৎ। তো যেখানেই কোনো কিছু করার দরকার থাকে আমি সেখানে পৌঁছে যাই। তো যাই হোক, আমি এখন রয়েছি এই কিসমত গোবিন্দপুরে। এখন চলছে বিদায় পর্ব, এখন চলছে বিদায় পর্ব। আর এই বিদায় পর্বতে একটু স্যাড মোমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। চলো চলো চলো, একটু আমাকেও সাইড দাও, আমি আগের দিকে চলে যাব।
এই বলি আমিও যাবো এটাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ষাট মুহূর্ত। তো বিদায় পর্ব দেখতে পাচ্ছেন এই হাতি বাচ্চাতে করে সমস্ত কিছু জিনিসপত্র চন্দন কাকুর শ্বশুর ঘর থেকে দিয়েছে, এই গাড়িতে লোড হয়েছে। আমি উঠবো গাড়িতে, এই তোমরা আসো, আমি একাই তাহলে এদের সঙ্গে। তো এই গাড়িতে করে এখন যাব, কারণ আমি যে বাইকে করে এসেছিলাম ওরা কিন্তু চলে গিয়েছে, এখন আমি এই গাড়িতে করে যেতে হচ্ছে আমাকে। আর দেখতে পাচ্ছেন ওদিকে বিদায় পর্ব, কিন্তু প্রচুর কান্নাকাটি হচ্ছে ওদিকে বিদায় পর্ব শেষের দিকে। তো এখন যাই হোক বন্ধুরা, একবারে সেই বউ ভাতে দেখা হচ্ছে, মানে আমাদের অর্জুনিতে বাড়ি এখন ফিরে যাচ্ছি। চলুন বন্ধুরা, একবারে সেই বউ ভাতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে লাইফে। তো বাই বাই বন্ধুরা, এখান থেকে বিদায় জানাচ্ছি। ঠিক আছে, তোমরাও ভালোভাবে এসো বড় বউ। তো ঠিক আছে, চলো যাওয়া যাক।